আজকে আমি আপনাদেরকে শেখাবো ইয়া রহিমু ইয়া আল্লাহ এই নামটি 500 বার ফজরের পরে পাঠ করলে কি হয় আপনি দেখুন। আমি আবারও বলছি, ইয়া রহিমু ইয়া আল্লাহ এই নামটি ফজরের নামাজ আদায় করে 500 বার পড়ে দেখুন কি হয়, সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এই আমলটি আপনি করুন, দেখুন কি হয়, কিভাবে আপনি লাভবান হয়ে যান, উপকৃত হয়ে যান। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, অল্প কিছু সময় ব্যয় করতে হবে। অল্প সময় ব্যয় করে আপনি অনেক বেশি কিছু পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, আপনি আমলটি ছাইরেন না, অবশ্যই আপনি আমলটি করে দেখুন কি হয়। আপনার তো অনেক সময় থাকে, আপনি জীবনে তো অনেক আমল করেছেন, আমলটি করে দেখুন কি হয়। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন? তো প্রিয় ভাই বোনেরা, আমলটি কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমল করে কিভাবে আপনি উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমল করবেন, আমি বিস্তারিতভাবে সহজে আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারাও অতি সহজে অল্প সময় এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? ফজরের নামাজের পর। সে সময় আপনার মন স্থির থাকে, ফ্রেশ থাকে, স্থির এবং ফ্রেশ মন নিয়ে আপনি আমল করবেন। যে আমল আপনি করেন না কেন, সে আমল মহান রব্বুল আলামিন কবুল করে নেন, মহান রব্বুল আলামিনের কাছে সাথে সাথে পৌঁছে যায়। এই জন্য আপনার মন স্থির রেখে আমলটি করবেন। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি করার ক্ষেত্রে আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে পবিত্র একটি স্থান আপনি বসবেন, তারপর আপনার মন স্থির করবেন, দুনিয়ার যত ধরনের চিন্তা ভাবনা আছে সব দূর করে দিবেন। তারপরে আপনি আমলের দিকে মনোনিবেশ হবেন, মনোযোগী হবেন, তারপর আমল শুরু করে দিবেন। সর্বপ্রথম যে কাজটি আপনি করবেন সেটি হলো মহান রব্বুল আলামিনের কাছ থেকে গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে, তারপরে ক্ষমার উদ্দেশ্যে আপনি ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন বলতে পারেন, হুজুর এই বড় ইস্তেগফার আমি পারি না, আমার পড়তে কষ্ট হয়, মুখস্থ করতে কষ্ট হয়। ছোট ইস্তেগফারটি আপনি করেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এখন এভাবে যখন ইস্তেগফার পাঠ করবেন তখন মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে, তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনি কোথাও ফু দিবেন। তারপর আমার দেখার নিয়ম অনুযায়ী সেই নামটি আপনি পাঠ করবেন। আর সেই নামটি যখন পাঠ করবেন আপনার মন স্থির রেখে এবং যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্যের কথা মনে মনে ভাববেন, চিন্তা করবেন এবং স্মরণ করবেন এবং মনে মনে দোয়া করবেন মহান রব্বুল আলামিনের কাছে, আল্লাহ এভাবে যদি দোয়া করেন তাহলে অবশ্যই আপনি তাড়াতাড়ি ফলাফল পাবেন। হে আল্লাহ, আমি যে উদ্দেশ্যের জন্য আমল করছি সেই আমল কবুল করুন। এই আমলের মধ্যে আপনি উপকৃত, আমল করে আমাকে দ্রুত উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমি যেন লাভবান হতে পারি। আমি এই কষ্ট করে সময় ব্যয় করে আমল করতেছি, আমার সময়কে কবুল করুন, আপনি আমার এই আমলকে কবুল করুন। মহান রব্বুল আলামিনের কাছে বলবেন, বলতে দেরি, মহান রব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিতে মোটেও দেরি করবে না। এই জন্য এভাবে মন স্থির রেখে দৃঢ়তার সাথে আপনি সেই নামটি পাঠ করবেন, যেমন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে তারপর আপনি ফু দিবেন, এভাবে ফু দিবেন, তারপর আপনি আবারও পাঠ করবেন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। তো পাঠ করা শেষ, আপনি আবারও ফু দিবেন, তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ, ইয়া রহিমু ইয়া আল্লাহ। পাঠ করা শেষ, আবারও ফু দিবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার পাঠ করবেন? আপনি 500 বার পাঠ করবেন। এখন বলতে পারেন হুজুর অনেক সময় লাগবে, বেশি সময় লাগবে না। আপনি হাতে এক জোড়া তসবিহ নিয়ে আপনি আমল করা শুরু, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, সহি শুদ্ধ করে পাঠ করার চেষ্টা করবেন, একেবারে অক্ষরগুলো স্পষ্ট করে ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ, ইয়া রহিম ইয়া আল্লাহ। তো এইভাবে হাতে এক সূরা তসবিহ নিয়ে আপনি আমলটি করেন, বেশি সময় লাগবে না। আপনি হাতে দ্বারা 10 মিনিট সময়, 10 মিনিট সময় আপনার লাগবে। এভাবে যখন 500 বার পাঠ করা হয়ে যাবে তারপরে কি করবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আগে আমলটি শেষ করে নেই। এভাবে যখন 500 বার পাঠ করে হাতের তালুতে ফু দেওয়া হয়ে যাবে, তারপরে তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি আবার দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে ফু দেওয়ার সাথে সাথে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কোন উদ্দেশ্যের জন্য আপনি দোয়া করবেন? আপনার যদি অভাব থাকে, রিজিকের অভাব থাকে, সম্পদশালী হওয়ার জন্য গুরুত্বপূর্ণ এই আমলটি। আপনার যদি রিজিকের অভাব থাকে, কোনোভাবেই আপনার রিজিকের সমস্যা দূর হচ্ছে না, শুধু অভাব অনটন লেগেই রয়েছে, কোনোভাবেই আপনার রিজিকের অভাব দূর হচ্ছে না, আপনার পেরেশানি আর পেরেশানি, রিজিকের জন্য কোনোভাবেই পেরেশানি দূর হচ্ছে না, শুধু অশান্তি আর অশান্তি। তো এইভাবে আপনি আমল করুন, মহান রব্বুল আলামিনের কাছে বলুন, আল্লাহ আমার রিজিক বৃদ্ধি করে দিন, সম্পদশালী করে দিন। তো এইভাবে আপনি মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হ্যাঁ আল্লাহ আমার রিজিকের সব ধরনের সমস্যা দূর করে দেন, রিজিক নিয়ে যত ধরনের টেনশন পেরেশানি রয়েছে, হতাশা রয়েছে, আপনি দূর করে দেন, সব ধরনের অভাব অনটন দূর করে আমাকে সম্পদশালী করুন, রিজিকের সব সমস্যা দূর করে আমাকে লাভবান করে দেন, আমার এই টেনশন আপনি দূর করে দেন, আমাকে গাড়ির বাড়ির মালিক বানিয়ে দেন, আমাকে সম্পদশালী করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বিশ্বাসের সাথে যদি আপনি আমলটি করে বলতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। আপনার জীবনে রিজিক নিয়ে টেনশন করতে হবে না, রিজিক নিয়ে কোনো ধরনের আপনার ঝামেলা হবে না ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আমল করে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তবে আপনাকে একটি কাজ করতে হবে, সেটি হলো আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, তারপর মিথ্যে কথা বলা যাবে না, তারপর মানুষের কল্যাণে বেশি বেশি আপনি কাজ করবেন, যতটুকু সম্ভব আপনি মানুষের কল্যাণে কাজ করবেন, আপনি উপকৃত হতে পারবেন।